হিন্দু ধর্মে তুলসী গাছকে একটি অত্যন্ত পবিত্র বৃক্ষ মনে করা হয়। এই বৃক্ষে সাক্ষাৎ মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু বাস করে। ভগবান শ্রী বিষ্ণু তুলসী পাতা ছাড়া কোনো ভোগ স্বীকার করেন না। তুলসী পাতাকে বিষ্ণুপ্রিয়াও বলা হয়ে থাকে। এরই কারণে যে ব্যক্তি নিত্য tulsi puja করে সে কখনোই দরিদ্র থাকে না, তার কখনোই দুর্গতি হয় না। এমন ব্যক্তি ঘোর পাপ করলেও কখনো নরকে পতিত হয় না। তুলসীকে শুধু জল অর্পণ করলে কি ফল পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক। একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে স্বামী, আপনি তো তিন লোকের স্বামী, তবুও আপনি কেন তুলসী গাছের পূজা করেন? একে নিত্য জল কেন অর্পণ করেন? আমি এই উদ্ভিদকে জল অর্পণ করার মাহাত্ম্য জানতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, তুলসী সাক্ষাৎ মা লক্ষ্মীর রূপ। এর নিত্য পুজো করলে কোটি কোটি ফল প্রাপ্ত হয়। এই উদ্ভিদকে শুধুমাত্র জল অর্পণ করাতেই মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়ে যায়। তুলসীকে জল অর্পণ করার মাহাত্ম্য বলার আগে আমি তোমাকে একটি কথা শোনাতে চাই। এই কথার মাধ্যমেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর এই কথা খুব মনোযোগ সহকারে শুনবে। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, যেই ব্যক্তি এই কথা শ্রবণ করে সেই ব্যক্তি 100 বছর তুলসীকে জল অর্পণ করার ফল প্রাপ্ত করে। দেবী সত্যভামা বললেন, হে প্রভু, আমি এই কথা অবশ্যই শুনতে চাই, আপনি আমাকে এই কথা শোনান, আমি খুব মনোযোগ সহকারে এই কথা শ্রবণ করব। তখন শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসীকে জল দেওয়া মাহাত্ম্যের একটি কথা শোনালেন। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, এই বিষয়ে খুবই একটা প্রাচীন ইতিহাস আছে, যেটি অত্যন্ত পুণ্যফল প্রদানকারী হয়। পূর্বকালের কথা, অবন্তিপুরে ধনেশ্বর নামের এক ব্রাহ্মণ থাকত। সে জন্ম থেকে তো ব্রাহ্মণ ছিল, কিন্তু কর্ম থেকে ভ্রষ্ট এবং কপটি বুদ্ধি সম্পন্ন ছিল। এই ব্যক্তি অস্ত্র শস্ত্র এবং চামড়া বিক্রি করে ধন অর্জন করত। এছাড়াও সে সর্বদা মিথ্যা কথা বলতো। তার মন সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত। সে চুরি, পরস্ত্রীর সাথে সম্পর্ক এবং আরও খারাপ খারাপ কাজে যুক্ত থাকত। সেই ব্রাহ্মণ জীবনে কখনো পুণ্যকর্ম করেনি, সে কখনো শাস্ত্রের অধ্যয়ন করেনি, এছাড়া পূজাপাঠও করেনি। সে সর্বদা নিজের মন অন্যের ধনসম্পদ লোটার দিকে লাগিয়ে রাখত। সে দিনে ধন উপার্জন করত এবং রাতে ভ্রষ্ট নারীদের ওপর সেই ধন নষ্ট করে আসত। এই প্রকারেই সেই অত্যন্ত পাপী ধনেশ্বর ব্রাহ্মণ নিজের জীবন শুধুমাত্র পাপকর্ম করেই ব্যতীত করত। এই ব্যক্তি জীবনে কখনো নিজের মুখ দিয়ে ভগবান বিষ্ণুর নাম পর্যন্ত নেয়নি, না কখনো দেবী দেবতার পুজো করেছিল। এই প্রকারেই পাপকর্মে রত হয়ে সে অনেক বছর কাটিয়ে দিল। অনেকদিন কেটে যাওয়ার পর সেই ব্রাহ্মণ ব্যবসা করার উদ্দেশ্যে মাহেশমতি নগরে উপস্থিত হলো। এই নগরের পাশ দিয়েই নর্মদা নদী প্রবাহিত হতো।
সেই স্থানে নদীতে চান করার উদ্দেশ্যে দূর দূর থেকে লোকেরা আসতো। সেই ব্রাহ্মণ ওই নদীর কিনারায় একটি আশ্রমে থাকতে শুরু করলো। সেই আশ্রমে অনেক বিদ্বান ব্যক্তিরা থাকতেন এবং সেখানে শাস্ত্রের পঠন পাঠনও হতো। সেখানে থাকা সব বিদ্বান ব্যক্তিরা ভগবান বিষ্ণুর স্তুতিতে মগ্ন থাকতেন। সেই পাখণ্ড ধনেশ্বরও তাদের সাথে নাটক করতে লাগলো এবং তাদের সাথে সেখানেই থাকতে লাগলো। এত বিদ্বান ব্যক্তিদের সাথে থাকার ফলে সেও শ্রীহরির নাম সংকীর্তনের অবসর পেত। সেই ব্রাহ্মণ সেই স্থানে এক মাস পর্যন্ত থাকলো। সেখানে আসা পুণ্যার্থীরা গাভীর পূজা করে সেখানে থাকা ব্রাহ্মণদের ভোজন করালো। তখন সেই পাপী ব্রাহ্মণও তাদের সাথে বসেই ভোজন করলো এবং ভগবানের প্রসাদ গ্রহণ করলো। সেখানে সেই আশ্রমেই একটি তুলসী মঞ্চ ছিল। সেই ব্রাহ্মণ নিজের অজান্তেই সেই তুলসী মঞ্চে তুলসী গাছে জল অর্পণ করত। তার মনে কোনো বিচার ছিল না যে সে কি করছে। সেই ব্রাহ্মণ রোজ সকালে উঠে স্নান আদি সম্পন্ন করে সেই তুলসী গাছে জল অর্পণ করত। হঠাৎই একদিন সে যখন আশ্রমে বিশ্রাম করছিল, তার সামনে একটি সাপ এসে গেল। সাপটি তাকে ঘুমের মধ্যেই কামড়ে দিল এবং সেই ব্রাহ্মণটি সেখানেই মারা গেল। সকালে যখন অন্য ব্রাহ্মণেরা তাকে মৃত অবস্থায় দেখল, তখন তারা তার মুখে জল দিল এবং মুখে তুলসী পাতাও দিল। সেই পাপী ব্রাহ্মণের মৃত্যুর পর সেখানে যমদূত প্রকট হলেন এবং সেই পাপী ব্রাহ্মণকে ধরে যমলোকে নিয়ে যেতে লাগলেন। রাস্তায় যেতে যেতে সেই পাপী ব্রাহ্মণ বিলাপ করতে লাগলো। সে যমদূতকে বলতে লাগলো, হে যমদূত, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার মৃত্যু কোন কারণে হয়েছে? তখন যমদূত বলল, আরে দুষ্ট ব্রাহ্মণ, তুই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক পাপ কর্ম করেছিস। তোর পাপের কারণেই তোকে একটি কালো সাপ কামড়ে দিয়েছে এবং তোর মৃত্যু হয়ে গেছে। এখন আমরা তোকে যমলোকে নিয়ে যাচ্ছি। সেখানে উপস্থিত যমরাজ তোর পাপ কর্মের হিসাব দেখবে এবং নিশ্চিত রূপেই তিনি তোকে নরকে পতিত করবেন। ব্রাহ্মণ জোরে জোরে মিনতি করতে লাগলো এবং সেই যমদূতেদের কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো, কিন্তু যমদূতেদের তার উপর কোনো দয়াই হলো না। তারা তাকে ধরে যমালয়ে যমরাজের সম্মুখে নিয়ে আসলেন। যখন যমদূতেরা সেই ব্রাহ্মণকে যমরাজের কাছে নিয়ে গেলেন, তখন চিত্রগুপ্ত তার জীবনের সমস্ত পাপ পুণ্যের হিসাবপত্র বার করলেন এবং যমরাজকে বলতে লাগলেন, হে মহারাজ, এই ব্যক্তি তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পাপই পাপ করেছে। এই ব্যক্তি তো সারা জীবনে কোনো পুণ্যকর্মই করেনি। একে কল্পকাল পর্যন্ত নরকে পতিত করা হোক। তখন যমরাজ বললেন, হে দূত, জীবনভর পাপকর্ম করা এই ব্যক্তিকে নরকে নিয়ে যাও এবং একে কুম্ভী পাক নামক নরকে পতিত করো। যমরাজের আদেশ পালন করতে গিয়ে সেই যমের দূতেরা তাকে হাসতে হাসতে কুম্ভী পাক নামক নরকে নিয়ে গেল। ওই ভয়ঙ্কর নরকে ফুটন্ত তেলের ঘড়া ছিল, যার নিচে ভয়ঙ্কর ধরনের আগুন জ্বলছিল। এরপর যমদূতেরা সেই ব্রাহ্মণকে ফুটন্ত তেলের কড়াইয়ে ফেলে দিল। কিন্তু যখনই সেই ব্রাহ্মণ সেই ফুটন্ত তেলের কড়াইয়ে পড়ল, সেই তেল একবারে ঠান্ডা হয়ে গেল। এই বিচিত্র ঘটনা দেখে সেই যমদূত অত্যন্ত অবাক হলেন এবং সে তাড়াতাড়ি যমরাজের কাছে পৌঁছালেন এবং এই সংবাদ তাকে জানালেন। এমনটা আগে কখনোই হয়নি। সে কত পাপীদের সেই ফুটন্ত তেলের ঘড়ায় পতিত করেছিল, কিন্তু কখনোই এই তেলের ঘড়া এভাবে ঠান্ডা হয়ে যায়নি। যমরাজ প্রশ্ন করলেন, হে দূত, কি ব্যাপার, তুমি এত তীব্র গতিতে কেন এখানে আসছো? দূত তখন যমরাজকে বলল, হে যমরাজ, আপনি যেই ব্রাহ্মণকে কুম্ভীপাক নামক নরকে পতিত করতে বললেন, সে যখনই সেই নরকে পতিত হলো তখনই সেই নরকের অগ্নি শান্ত হয়ে গেল। যমরাজ অবাক হয়ে গেলেন। তিনি বললেন, হে দূত, এ তো অত্যন্ত অবাক করার মতো ঘটনা। যমরাজ অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে গেলেন। তখনই সেখানে দেবর্ষি নারদ উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে যমরাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে প্রণাম জানালেন। যমরাজ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, আপনি উচিত সময়েই এসেছেন। আমি অত্যন্ত পাপী এক ব্রাহ্মণকে আজ কুম্ভীপাক নামক নরকে পতিত করেছি, কিন্তু যখনই সে নরকে পতিত হয়েছে, নরকের জ্বলন্ত অগ্নি শান্ত হয়ে গেছে। তখন দেবর্ষি নারদ যমরাজকে বললেন, হে যমরাজ, আপনি যে ব্রাহ্মণকে নরকে পতিত করেছেন সে নরকে যাওয়ার যোগ্য নয়, কারণ এই পাপী ব্রাহ্মণের দ্বারা অজান্তেই এমন কাজ হয়েছে যেই কাজ নরকের নাশ করে। যেই ব্যক্তি পুণ্য কর্ম করা ব্যক্তিদের সঙ্গে থাকে তাদের সেই পুণ্যকর্মের ফল অবশ্যই প্রাপ্ত হয়। আর এই ব্রাহ্মণ তো এক মাস পর্যন্ত ভগবান বিষ্ণুর ভক্তদের সঙ্গে ছিল। এই ব্রাহ্মণটি আশ্রমে থাকাকালীন নিত্য তুলসীকে জল অর্পণ করেছে। এর কারণে এই পাপী ব্রাহ্মণ অত্যন্ত পুণ্যবান হয়ে গেছে এবং এর সমস্ত পাপ নষ্ট হয়েছে। এই ব্রাহ্মণ এখন বিষ্ণুলোকে যাওয়ার অধিকারী হয়ে গেছে। এই ব্রাহ্মণ অজান্তে এত পুণ্য অর্জন করেছে যা জন্ম জন্মান্তর পর্যন্ত কোনো ব্যক্তি অর্জন করতে পারে না। এরই কারণে আপনি এই ব্যক্তিকে নরকে পতিত করবেন না। এর পাপের কারণে আপনি একে শুধুমাত্র এই একটি দণ্ড দিতে পারেন, আপনি একে নরকের দর্শন করান। দেবর্ষির কথা শুনে যমরাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং সেই ব্রাহ্মণকে কুম্ভীপাক নামক নরক থেকে বের করে আনলেন এবং নিজের যমদূতেদের বললেন, হে দূত, একে নিয়ে যাও এবং সমস্ত নরকের দর্শন করাও। এরপর যমদূতেরা সেই ব্রাহ্মণকে নিয়ে যায় এবং সমস্ত নরকের দর্শন করায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, এই প্রকারেই সেই যমদূতেরা সেই ব্রাহ্মণকে সমগ্র নরকের দর্শন করিয়েছিল এবং তাকে যক্ষলোকে নিয়ে যায় এবং সেই ব্রাহ্মণ পরবর্তীকালে একটি যক্ষে পরিণত হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, বনস্পতি নাম তুলসী, মাসানাম কার্তিকা প্রিহা, একাদশী তিথিয়ানাম চক্ষেত্রানাম দ্বারকামাম। বনস্পতিদের মধ্যে আমার তুলসী প্রিয়, মাসেদের মধ্যে আমার কার্তিক প্রিয়, তিথির মধ্যে একাদশী এবং স্থানের মধ্যে দ্বারকা আমার অত্যন্ত প্রিয়। এই কারণে যে ব্যক্তি নিত্য tulsi puja করে, তুলসীকে জল অর্পণ করে, সেই ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। সেই ব্যক্তির কখনো দুর্গতি হয় না। এমন ব্যক্তি কখনো নরকে পতিত হয় না। যেই গৃহে তুলসী সর্বদা সবুজ এবং সতেজ থাকে, সেই গৃহে সুখ সমৃদ্ধি এবং সচ্ছলতা বজায় থাকে। ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের পুজোয় এবং তাকে চড়ানো ভোগে তুলসী পাতা অবশ্যই থাকা উচিত।
কারণ তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো ভোগই স্বীকার করেন না। এরই কারণে সমস্ত সনাতনী হিন্দু ব্যক্তিদের ঘরে তুলসী গাছ অবশ্যই থাকা উচিত। যদি আপনার গৃহে তুলসী গাছ থাকে তাহলে সুখ, সমৃদ্ধি এবং শান্তির উদ্দেশ্যে মা তুলসীকে ওড়না অবশ্যই চড়ানো উচিত। মনে রাখবেন, তুলসী গাছ চুনরি বা ওড়না ছাড়া অসম্পূর্ণ। তুলসী কেবলমাত্র একটি উদ্ভিদ নয়, ইনি একজন দেবী। তুলসীকে বিষ্ণু পত্নীও বলা হয়ে থাকে। এই কারণেই তুলসী মাকে ওড়না অথবা চেলি অবশ্যই চড়ানো উচিত। এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম এবং বিশ্বাসের বন্ধন সৃষ্টি হয়। ঘরে থাকা প্রত্যেকটি মহিলা সৌভাগ্যবতী হয়। tulsi vivah অবশ্যই করানো উচিত। এতে মানুষের দুঃখের সমাপ্তি হয় এবং সাংসারিক জীবনে সুখ শান্তি আসে। তুলসী গাছের সামনে কখনোই খারাপ শব্দ ব্যবহার করা উচিত নয়। তুলসী গাছের কাছে কখনোই ভুল করেও জুতো চপ্পল রাখা উচিত নয়। তুলসী গাছের কাছে ঝাড়ু পোছাও রাখা উচিত নয়। একে মহাপাপ হিসাবে গণ্য করা হয়। যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে থুতু ফেললে একে ঘোর পাপ বলে গণ্য করা হয়েছে। তুলসী গাছের কাছে জলপূর্ণ পাত্র রাখা উচিত নয়। সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ দেওয়ার পরে সেই প্রদীপকে কিছুক্ষণ পর সরিয়ে নেওয়া উচিত, কারণ তুলসী মঞ্চের নিচে নিভে যাওয়া প্রদীপ রাখা অশুভ বলে মনে করা হয়। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানকে সবসময় পরিষ্কার এবং পবিত্র রাখা উচিত। এরই কারণে তুলসী গাছের আশপাশ নিয়মিত পরিষ্কার করুন। অনেকেই তুলসী মঞ্চের নিচে শিবলিঙ্গ অথবা অন্যান্য ভেঙে যাওয়া ভগবানের মূর্তি রেখে দেন। এটি অত্যন্ত খারাপ বলে বিবেচনা করা হয়। এতে গৃহে নেতিবাচক শক্তির প্রভাব বিস্তার পায়। এরই সঙ্গে তুলসী গাছ যেই টবে রয়েছে সেই টবে অন্য কোনো গাছও রোপণ করা উচিত নয়। তুলসী গাছের আশেপাশে কাপড় শুকোতে দেওয়া উচিত নয়। এতে সেই জামা কাপড় থেকে নোংরা জল তুলসী মঞ্চে পড়তে পারে। এটিকে খুবই খারাপ বলে মনে করা হয়। তুলসী পাতাকে কখনোই নখ দিয়ে ছেঁড়া উচিত নয়। এতে তুলসীর অপমান করা হয়। শুকিয়ে যাওয়া তুলসী পাতা কখনোই নোংরা বা ডাস্টবিনে ফেলা উচিত নয়। এটিকে তুলসী গাছের পাশেই কোথাও পুঁতে দেওয়া উচিত। রবিবার দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয় এবং রবিবারে তুলসী গাছেতেও জল অর্পণ করা উচিত নয়, কারণ রবিবার মা তুলসী শ্রী বিষ্ণুর জন্য উপোস রাখে। বাদ বাকি প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করা উচিত এবং সন্ধ্যায় একটি প্রদীপ অর্পণ করা উচিত। অধিকাংশ সময় মহিলারা স্নানের পর চুল খোলা রেখে তুলসী গাছে জল দিয়ে থাকে। এমনটা করা অপরাধ মনে করা হয়। এর পরিবর্তে প্রত্যেকটি মহিলাকে সবসময় নিজের চুল বেঁধে তুলসী গাছে জল দেওয়া উচিত। বিবাহিত মহিলারা সবসময় মাথায় সিঁদুর দিয়ে তবেই তুলসী গাছে জল দেবেন। ঘরে যখন নতুন তুলসী গাছ বসাবেন তখন এটা খেয়াল রাখতে হবে তুলসী গাছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন মাটিতেই বসাবেন। এর জন্য নোংরা বা খারাপ স্থান থেকে নেওয়া মাটি কখনোই ব্যবহার করবেন না। তুলসী গাছ কখনো নোংরা স্থানেও লাগানো উচিত নয়, যেমন নালা নর্দমা বা বাথরুমের কাছে কখনোই তুলসী গাছ রাখা উচিত নয়। অন্যথা খারাপ জল বা অপরিষ্কার জল তুলসী গাছে পড়তে পারে, যেটিকে খুবই অশুভ বলে মনে করা হয়েছে।
গৃহে তুলসী গাছ কখনোই শুকোতে দেওয়া উচিত নয়। শাস্ত্রে একে অত্যন্ত খারাপ বলে মনে করা হয়। গৃহে তুলসী গাছ শুকিয়ে গেলে গৃহে সুখ সমৃদ্ধি সমাপ্ত হয়। শাস্ত্র অনুসারে মাসিক ধর্ম চলাকালীন মহিলাদের তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয় এবং এই সময় তুলসী গাছকে স্পর্শও করা উচিত নয়। তুলসী গাছে কখনোই স্নান না করে জল অর্পণ করা উচিত নয় এবং পায়ে জুতো পরেও কখনো তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয়। তুলসী গাছে জল অর্পণ করার সময় এটা খেয়াল রাখতে হবে সেই জল যেন আপনার পায়ে কখনোই না পড়ে, এতে তুলসীর অপমান করা হয়। শ্রীকৃষ্ণ বলেন, নিত্য তুলসীর দর্শনে মানুষের স্বর্গের প্রাপ্তি ঘটে এবং তুলসী পাতা সেবন করলে সে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তুলসী গাছ সবসময় গৃহের সামনে লাগানো উচিত। এই গাছটি পূর্ব এবং উত্তর দিকে লাগানো সবথেকে শুভ বলে মনে করা হয়। তুলসী গাছের আশেপাশে কাঁটাওয়ালা উদ্ভিদ লাগানো খুবই অশুভ মনে করা হয়, যেমন ফণি মনসা, ক্যাকটাস জাতীয় গাছ তুলসী গাছের কাছে রাখা কখনোই উচিত নয়। এই সমস্ত গাছ গৃহে রাখলে এর থেকে নেতিবাচক শক্তি সমগ্র গৃহে প্রবাহিত হতে পারে। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে গাছের থেকে সবুজ এবং সতেজ ফুলের বদলে কাঁটা বের হয় এমন গাছকে কখনোই তুলসী গাছের কাছে রাখা উচিত নয়। শাস্ত্রে কলা গাছের বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে। তুলসী গাছের কাছে কলা গাছ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ কলা গাছে স্বয়ং শ্রীবিষ্ণু বাস করেন। তুলসী গাছের কাছে শালিগ্রাম শিলা অবশ্যই রাখা উচিত। তুলসী গাছের কাছে শালিগ্রাম শিলা রাখলে এর শুভ প্রভাব আপনারা আরো বেশি করে পাবেন। শালিগ্রাম শিলাকে ভগবান শ্রীবিষ্ণুর নিরাকার রূপ বলে গণ্য করা হয়। এটি একটি কালো রঙের পাথর যাকে বিলক্ষণ এবং মূল্যবান মনে করা হয়। এই শালিগ্রাম শিলাকে যদি তুলসীর গামলায় রাখেন তাহলে আপনার গৃহ থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। গৃহে কেবলমাত্র একটি শালিগ্রাম শিলার পুজো করা উচিত। তাই এটিকে হয় তুলসী গাছের গোড়ায় রাখবেন, নয়তো নিজের ঠাকুর ঘরে রাখবেন। পুরাণে উল্লেখ করা আছে ভগবান বিষ্ণুর মূর্তির থেকে অনেক বেশি গুণকারী হলো শালিগ্রাম শিলা। গৃহে যদি শ্রী বিগ্রহ থাকে, অর্থাৎ যদি রাধা মাধবের বিগ্রহ থাকে, তাহলে সেই বিগ্রহের পাশে একটি তুলসী মঞ্চ তৈরি করুন এবং তাতে একটি শালিগ্রাম শিলা অবশ্যই রাখুন। প্রতিদিন শালিগ্রাম শিলা একটি চন্দনের তিলক দিয়ে তাতে একটি তুলসী পাতা অর্পণ করুন। পারলে প্রতিদিন শালিগ্রাম শিলাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। তবে যদি রোজ পঞ্চামৃত দিয়ে স্নান করানো না যায় তাহলে প্রতিদিন গঙ্গা জল দিয়ে অবশ্যই স্নান করানো উচিত। এমনটা করলে সমস্ত জন্মের পাপ নষ্ট হয়। তাহলে বন্ধুরা, এই প্রকারেই ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন এবং গৃহে তুলসী গাছ লাগানোর নিয়ম বর্ণনা করেছিলেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পুরো শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন। আর যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অলে সেট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।